নন এবিএস, এবিএস। নন এবিএসটার প্রাইস থাকবে 22-এর মডেল মাত্র 2.5 লক্ষ টাকা, আর এবিএসটার প্রাইস থাকবে মাত্র 2,90,000 টাকা 22-এর মডেল। দেখেন গাড়িটার চাকার কিন্তু এখনো দাগ উঠে নাই। R15 version 4 মাত্র অনলি 4,70,000 টাকা, পাশাপাশি কিন্তু এম আছে মাত্র 4,70,000 টাকা। আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও বাইকের সাগরে। অবশ্যই আপনি ইতিমধ্যে বুঝতে পারছেন যে আমি এখন কোথাও অবস্থান করছি। আমি কিন্তু আছি মনির এন্টারপ্রাইজে, আর মনির এন্টারপ্রাইজ কিন্তু এরকম হাট প্রতিদিন ইনশাল্লাহ লেগে থাকে। তো আপনাদের যার যেই গাড়িটা দরকার অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর এই ভিডিওটা একবার শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, যার যেই গাড়িটা দরকার। আমাদের কিন্তু ছোট বড় R15 দেখে অবাক হচ্ছেন না, আসলে সব কিন্তু R15 না, এখানে কিন্তু ছোট গাড়ি অনেক আছে। যার ছোট গাড়ি দরকার ইনশাল্লাহ ছোট নিতে পারবেন, বড় মাঝারি যার যে গাড়ি দরকার। আপনার বাজেট কত? আপনার বাজেট যদি থাকে 70,000 50,000, সেই গাড়িও মনির এন্টারপ্রাইজ আছে। যদি আপনার বাজেট হয় 5 লাখ টাকা, ইনশাল্লাহ সেই গাড়িও আছে। তো ভিউয়ার্স, এখান থেকে শুরু করি। R15 red colour 22-এর মডেল, এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র 3,60,000 টাকা। 22-এর মডেল প্রাইস থাকবে মাত্র অনলি 3,40,000 টাকা। আর প্রত্যেকটা গাড়ি, যেহেতু এতগুলো গাড়ি দেখাতে হবে, প্রত্যেকটা গাড়ি রিজনেবল প্রাইস এবং একবার ফিক্সড প্রাইস। এটা 19-এর মডেল মাত্র 3,40,000, 3,40,000। এটা ইন্ডিয়ান ভার্সন, এটাও ইন্ডিয়ান ভার্সন, এটাও ইন্ডিয়ান ভার্সন, এটাও ইন্ডিয়ান ভার্সন। এরপরে এই দেখেন পাশাপাশি আরেকটা আছে 20-এর মডেল, 20-এর মডেল এটা প্রাইস থাকবে মাত্র 3,50,000 টাকা। এরপর এই যে আজকে আছে মনে করেন একবার চমক, মাত্র 3,20,000 টাকায় R15 version 3 19-এর মডেল। এর পাশাপাশি আর একটা আছে 20-এর মডেল মাত্র 3,40,000 টাকা। এরপরে কিন্তু R15 version 4 মাত্র অনলি 4,70,000 টাকা। পাশাপাশি কিন্তু এম আছে মাত্র 4,70,000 টাকা। এরপর আছে 21-এর মডেল R15, 21-এর মডেল R15 মাত্র 3,50,000 টাকা, 3,50,000 টাকা। এরপরে জিএসএক্স, কার কোনটা লাগবে ভাই? Paste colour, black colour, blue colour, লাল কালার, কার কোন গাড়িটা দরকার? 22, 23, 19, 20 কোন মডেলের গাড়ি আপনার লাগবে? সব মডেলের গাড়ি কিন্তু আজকে আমাদের এখানে আছে। 20-এর মডেল 10 বছরের কাগজ করা, প্রাইস থাকবে মাত্র 3,40,000 টাকা। 19-এর model black colour paper update মাত্র আজকে থাকবে 2,90,000 টাকা। চ্যালেঞ্জ, মাত্র 2,90,000 টাকায়। তাও কিন্তু এবিএস, জিএসএক্স আর এবিএস মাত্র 2,90,000 টাকায় 19-এর মডেল। এরপরে মাত্র 3,50,000 টাকায় ব্লু কালার 21-এর মডেল। এরপর কিন্তু রেড কালারটা আছে মাত্র 3,50,000 টাকায় 22-এর মডেল। এরপর আছে জিক্সার SF FI ABS মাত্র অনলি 2,30,000 টাকা, স্মার্ট কার্ড প্রথম মালিক। এরপর আছে কার্বোরেটর ভার্সন মাত্র 2,30,000 টাকায়। এরপর আছে FI ABS মাত্র 2,40,000 টাকা। এরপর আছে কার্বোরেটর ভার্সন মাত্র 2,30,000 টাকায়। মাত্র 1,50,000 টাকা পাবেন SF।
এসএফ পাবেন মাত্র 1,50,000 টাকায়, তাও কিন্তু আবার ডাবল ডিস্ক। এরপরে এফজেড আছে মাত্র 1,20,000 টাকায়, 10 বছরের কাগজ করা। এরপরে আছে দুইটা জোড়া ব্ল্যাক ডায়মন্ড, এটা হচ্ছে GPS diamond, non ABS ABS. Non এবিএসটার price থাকবে 22-এর মডেল মাত্র 2.5 লক্ষ টাকা, আর এবিএসটার প্রাইস থাকবে মাত্র 2,90,000 টাকা, 22-এর মডেল। দেখেন গাড়িটার চাকার কিন্তু এখনো দাগ উঠে নাই। এরপরে আসেন এদিকে দেখাই। এরপর আছে Gixxer double disc, Gixxer double disc 19-এর model, প্রাইসটা থাকবে মাত্র অনলি 1,60,000 টাকা। এরপর মাত্র 50,000 টাকা বাইক আছে, ভাবাই যায় না আসলে, যার দরকার সুজুকি হায়াতি, যা তেলের গন্ধে চলে, মাত্র 50,000 টাকা। এরপর আছে হাং, মাত্র 1,15,000 টাকা, ফুল গাড়ি পলি করা, 21-এর মডেল, মাত্র 70,000 টাকা, 10 বছরের কাগজ করা পালসার, অনলি 70,000 টাকা। অনলি 90,000 টাকা থাকবে আরটিআর 17 মডেল, একবার সুপার ফ্রেশ কন্ডিশন। এরপর মাত্র 1,35,000 টাকা থাকবে লিফানের তুফান, তুফান থাকবে মাত্র অনলি 1,35,000 টাকায়, 21-এর মডেল। 4B থাকবে মাত্র 1,25,000 টাকা, 1,25,000 টাকা 20-এর মডেল। মাত্র 2,10,000 টাকা থাকবে জিক্সার কার্বোরেটর ভার্সন আপডেটটা, 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন। রানারের টার্বো মাত্র 60,000 টাকা, যা 60,000 টাকার গাড়ি দরকার রানারের টার্বো 21-এর মডেল, মাত্র 80,000 টাকায় কেটিএম ডিউক, এটা হচ্ছে সিএফ মোটো, কেটিএম এর কপি, মাত্র 70,000 টাকা স্ট্রাইকার। এরপর মাত্র 80,000 টাকা রেস ডাবল ডিস্ক, মাত্র 1,20,000 টাকা ডাবল ডিস্কের পালসার 19-এর মডেল, 25 পর্যন্ত পেপার আপডেট। এরপরে কিন্তু আরো গাড়ি ভিতরে আছে, চলুন দেখাই। এরপর কিন্তু সেই ভাইরাল এই যে হাইসন, এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র অনলি 1,40,000 টাকা আজকে। অন টেস্ট, যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। এই গাড়িটা যার দরকার অবশ্যই যোগাযোগ করবেন। এর পাশাপাশি আছে কিন্তু জিক্সার, জিক্সার মনোটন ডাবল ডিস্ক 17 মডেল, মাত্র 1,35,000 টাকা। 80,000 টাকায় মাত্র ডিসকভার 150 সিসি 16 মডেল, 10 বছরের কাগজ করা। 22-এর মডেলের পালসার ডাবল ডিস্ক, একবার আপডেট ভার্সনটা মাত্র অনলি 1.5 লক্ষ টাকায়। এরপরে পাশাপাশি হাং ডাবল ডিস্ক, আজকে রেকর্ড মাত্র 70,000 টাকায়। ছবি যারাই যেখান থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই চলে আসবেন মনির এন্টারপ্রাইজে। আর যার যেই গাড়ি দরকার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারাই চ্যানেলটা নতুন দেখছেন অবশ্যই ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও বা লাইভে। আসসালাম।